আসসালামু আলাইকুম। আজকে মালয়েশিয়ার এই দোকানে আসছিলাম খাওয়ার জন্য। এই দোকানের সিরিয়াল, তার জন্য আর খাওয়া গেল না। এত সিরিয়াল যা বলার বাইরে, মানে ওই পাশ দিয়ে হাঁটতে পারতেছি না, এর জন্য রাস্তার সাইড দিয়ে আসতেছি। রাস্তার গাড়ি চলাচল করে ওই দিক দিয়ে হাঁটতেছি এখন। এই দেখেন রাত কয়টা বাজে এখন, দশটা এগারোটা বাজতেছে, তারপরও মানুষ কমে না। এই মানুষ আর মানুষ।
Duren gue udah panas banget ini.
Tahu, tergantung minum.
দেখেন মানুষের অবস্থা যে কি। আমি থাকি কেলের ভিতরে, তারপরও আমার এখানে ঘুরতে আসতে মন চায় না, তারপরও মাঝে মধ্যে আসি যদি মন খারাপ থাকে, অনেক সময় আসি। এই হচ্ছে বাচ্চাদের ইয়া, এগুলো হচ্ছে ঠান্ডা পানি বিক্রি হইতেছে। এই দেখেন কি সিরিয়াল, এই দেখেন খাবারের দোকানে কি সিরিয়াল। এই সামনে যেগুলো দেখতেছেন সব হচ্ছে সিরিয়াল খাবারের দোকানের, খাবার নেবে। এক ঘন্টা দুই ঘন্টা দাঁড়া থেকে তারপরও মানুষের খাবার নিবে, খাবার ছাড়া যাবে না। এটা হচ্ছে মানি এক্সচেঞ্জের দোকান, এটা হচ্ছে আরেকটা রেস্টুরেন্ট। যে জায়গায় যাবেন সব জায়গায় সিরিয়াল। এই দেখেন মানে কোথাও হাঁটার মতন অবস্থা নাই, এত মানুষ। এটা হচ্ছে মে ব্যাংক, চব্বিশ ঘন্টায় খোলা থাকে, যে কোনো মুহূর্তে টাকা উঠাইতে পারবেন, যে কোনো মুহূর্তে টাকা জমা দিতে পারবেন এখানে, চব্বিশ ঘন্টা, ছুটির দিনও খোলা থাকে। এই সামনে আর একটা আছে রেস্টুরেন্ট। এখানে দেখেন ফুল দোকান,
Yang ku inginkan
ফুল দোকান একেবারে কাস্টমার ফুল।
tak akan ku
গান গাইতেছে, মানে গান গায়ে টাকা উঠাইব।
maafkan jika.
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।